আজকে রান্না করেছিলাম মাসকলাইয়ের ডাল, মাছের মাথা দিয়ে লাউ রান্না। আর এই রান্নাটা আমাদের মানিকগঞ্জে অনেক বেশি জনপ্রিয়, যে কোনো অনুষ্ঠান বাড়িতেও এই রান্নাটা করা হয়। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। শুরুতেই আমি একটা লাউ নিয়েছি, আর লাউটা বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে। যেহেতু বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে, একদম কচি দেখেই কিনে নিয়ে এসেছি। আর এখন আমি লাউটাকে ছুলে নিচ্ছি। প্রথমে প্রথমে একটা পিলারের সাহায্যে ছুলে নিচ্ছি, আর যতটুকু লাগবে আমি ততটুকুই নিব। যেহেতু আমার পরিবারের সদস্য সংখ্যা কম, এই জন্য আমি অর্ধেকটা লাউ নিয়ে নিব। আর এখন আমি এটাকে 4 পিস করে টুকরো টুকরো করে কেটে নিব। আর যে কোনো সবজির কাটিংটা যত সুন্দর হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু টেস্টি হয়। কথায় আছে, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। তো যে কোনো সবজিরই কাটিংটা একটু সুন্দর হতে হবে। আর এই তো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি আমি। এখন এটাকে ধুয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি মাসকলাইয়ের ডাল নিয়েছি, বাজার থেকে এটাও কিনে নিয়ে আসা হয়েছে। তো মাসকলাইয়ের ডালগুলো আমি এখানে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে এগুলোকে ভেজে নেব। একদমই কম আঁচে আমি এই ডালটাকে ভেজে নেব। একটু লাল লাল হয়ে আসলেই আমি নামিয়ে নিচ্ছি। একটা ছড়ানো প্লেটে আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হয়ে গেলে এই পর্যায়ে আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর এই ডালের গুঁড়াটা এমনভাবে হবে, একটু আস্ত আস্ত থাকবে আর কিছুটা দানা দানা থাকবে, একদম মিহি করে ফেলা যাবে না। আর আমি এখানে ডালের গুঁড়া 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি। একটা বাটিতে পানি দিয়ে গুলে রাখবো। আর এমনভাবে গুলাতে হবে যেন দলা পেকে না থাকে। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, একদম স্মুথ করে গুলাতে হবে। তো এটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলাতে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সরিষার তেল। আপনারা চাইলে যে কোনো রান্নার তেল দিয়ে করতে পারেন, তো আমি একটু সরিষার তেলে রান্না করছি। পেঁয়াজ আর কাঁচামরিচটা তেলে একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে আসলে আমি এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তেলের সাথে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। ভালো মতো কষানোর জন্য একটু পানি দিয়ে নিচ্ছি। একটু ভালো মতো কষানো হয়ে গেলে আমি এখানে একটা মাছের মাথা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি, যে কোনো মাছের মাথায় নিতে পারেন, শোল মাছ, বোয়াল মাছ, এগুলো দিয়ে কিন্তু লাউ খেতে ভালো লাগে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, আর খুব সুন্দর যেন সিদ্ধ হয় সেই পরিমাণে পানিটা দিতে হবে। কিছুটা সিদ্ধ হয়ে আসলে এইভাবে মাছের মাথাটা আমি ভেঙে দেব। আর এইভাবে ছোট ছোট করে ভেঙে দিয়ে মশলার সাথে মাথাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যেন কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে আমি এই যে লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর লাউটা সেদ্ধ হওয়ার জন্য এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে এইভাবে রান্না করতে হবে। আর কোনো রকম পানি দিচ্ছি না। এই পর্যায়ে ঢাকনা খুলে দেখেন কতটা পানি উঠেছে। লাউতে কিন্তু এমনিতেই পানি উঠে, কোনো রকম পানি দিতে হয় না। তো এই পানিতে লাউটা সিদ্ধ হয়ে যাবে। কিছুটা সিদ্ধ হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিতে হবে ডালের মিশ্রণটা, যেটা আমি গুলিয়ে রেখেছিলাম। খুব ভালো করে এটাও মিশিয়ে নিতে হবে। সব কিছুই ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে লাউ, আর এই ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর লাউটা সিদ্ধ হয়ে গেলে লাউটাকে আমি এইভাবে করে ভেঙে ভেঙে দিচ্ছি।
খুব ভালো মতো লাউ আর ডালটা শুদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। আমি নর্মাল পানি দিচ্ছি। তো বলক আসা পর্যন্ত এইভাবে আরও 3 থেকে 4 মিনিট রান্না করতে হবে। আর এখানে কিন্তু একটু বেশি পরিমাণে পানি দিতে হবে, যেহেতু ডাল ঘন হয়ে আসবে, পরে কিন্তু পানি অ্যাড করলে ভালো লাগবে না। এজন্য একবারেই একটু বেশি পরিমাণে পানি দিতে হবে। মাসকলাইয়ের ডাল নামিয়ে রাখলে এমনিতেই ঘন হয়ে যায়। আর এই পর্যায়ে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এই তো হয়ে গিয়েছে মাসকলাইয়ের ডাল মাছের মাথা দিয়ে লাউ রান্না। তো এই রান্নাটা খুবই মজার আর দেখেই কত লোভনীয় লাগছে। এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া যায়, আর কিছুই লাগে না। আর লাউয়ের তরকারি কিন্তু একটু ঠান্ডা খেতেই মজা। আমি বাটিতে ঢেলে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, আর এইভাবে ঠান্ডা করে খেতেই ভালো লাগে। আর যেহেতু মাসকলাইয়ের ডাল দেওয়া আছে, এটাও কিন্তু ঠান্ডা করেই নিতে হবে। আর এই লাউ ডাল রান্না করতে গিয়ে একটা স্মৃতি মনে পড়ে গেল। ছোটোবেলায় গ্রামে শীতের সকালে এরকম ঠান্ডা ভাত আর ঠান্ডা লাউ তরকারি দিয়ে খেতে ভীষণ ভালো লাগতো। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যারা এইভাবে রান্না করে খেয়েছেন তারা তো জানেনই টেস্টটা কেমন। আর যারা রান্না করে খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আসলেই অনেক মজার। আর এইভাবে রান্না করে খেলে মন পেট দুটোই ভরে যায়। আজকে এই পর্যন্তই, খেতে খেতে চলে যাচ্ছি। আশা করি রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।